সালাম আলাইকুম, Shadder Bazar থেকে আমি মোহাম্মদ শাহিন। চিনামন, শ্রীলঙ্কার চিনামন, সিলন বলা হয় এটাকে। আপনারা কি খাচ্ছেন? দারচিনি খাচ্ছেন নাকি করই গাছের বাগল খাচ্ছেন? সেজন্যই তো আপনাদের তরকারিতে টেস্ট হয় না। কি দিচ্ছেন বাজার থেকে যে কিনেন দারচিনি, ওটা কি কোনো অরিজিনাল দারচিনি? ওটাকে দারচিনি বলে বিক্রি করে, হালকা একটু ফ্লেভার আসে ঠিকই, কিন্তু ওটা অরিজিনাল দারচিনি না। অরিজিনাল দারচিনি এইটা সিলন, ঠিক আছে, ইংলিশে যেটাকে চিনামন বলে। অবশ্যই এটা আপনারা সবাই জানেন, আমার নতুন করে আপনাদেরকে বোঝাতে হবে না ইনশাল্লাহ। একদম ফ্রেশ কোয়ালিটির চিনামন এখন সাধ্যের বাজারেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই চিনামন আপনি গুঁড়ো করে রং চা তো বাসায় অ্যাভেলেবেল সবাই খান, রং চায়ের উপর একটু হালকা যদি পাউডারটা দিয়ে দেন না, দারুণ খেতে, অসাধারণ একটা টেস্ট আছে। আর ফ্লেভারটাও মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক দারুণ। আমি নিজেও খাই ইনশাল্লাহ, আপনিও খাবেন। অতি দ্রুত অর্ডার করুন Shadder Bazar থেকে অরিজিনাল শ্রীলঙ্কা থেকে আমদানিকৃত চিনামন।